স্বজনের শেষে কাঁদে যেন প্রিয়জন স্বজনের শেষ সমাদি শেষে কাদে যেন প্রিয়জন কোদার হুকুমে চলে যাওয়াটা মেনে নিতে হয় মরণ খোদার হুকুমে চলে যাওয়াটা মেনে নিতে মরণ হয় হঠাৎ করে শুনেছি তোমার চলে যাওয়ার খবর খানি হৃদয়টা বিচুর হল দু চোখে বিষাদের পানি হঠাৎ করে শুনেছি তোমার চলে যাওয়ার খবর খানি হৃদয়টা বিছুর হল দু চোখে বিষাদের পানি বেদনা বিদুর মনে কি এমন কাটবে জীবন খোদার হুকুমে চলে যাওয়াটা মেনে নিতে হয় মরণ খোদার হুকুমে চলে যাওয়াটা মেনে নিতে হয় মরণ